আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। এখন আমি আছি হচ্ছে একটি বড় একটা লিচুর বাগানে। তো আজকে নতুন একটি অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। এ হচ্ছে লিচুর বাগান এবং থোপায় থোপায় একদম লাল রঙের লিচু ঝুলে আছে। কারণ সাধারণত লিচু কালার হয় হলুদ প্লাস লাল, কিন্তু এই বাগানটা একটু ব্যতিক্রম। এই বাগানের বেশিরভাগ লিচুই হচ্ছে একদম লাল টকটকে, মানে স্ট্রবেরি কালারের মতো। আর বাগানটাও মোটামুটি অনেক বড়, আর গাছগুলা মানে ছোট, তুলনামূলক ছোট, কারণ হাত দিয়েই পারা যায় লিচু। দেখেন কত কাছে লিচু ঝুলে আছে এবং থোপায় থোপায় লিচু ঝুলে আছে এবং দেখেন কত সুন্দর, একদম হাতের কাছে, হাতের নাগালে ইজিলি পারা যাচ্ছে আর ইজিলি খাওয়া যাচ্ছে। তো আমি এর আগে কখনো এরকম গাছ থেকে লিচু পাড়ে খাই নাই। এর আগে একটা ভিডিওতে দিছিলাম, সেই ভিডিওতে বলছিলাম আমি কখনো এরকম এত বড় লিচু বাগানে আসি নাই এবং গাছ থেকে সরাসরি লিচু পেড়ে খাই নাই। তো সেটাই আর কি নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করবো। আসলেই আম, জাম, কাঁঠাল এগুলো আমরা ইজিলিভাবে সবার বাড়িতেই থাকে, সবাই মানে পেরে নিজের হাতে গাছ পাকা খায়। কিন্তু আমরা লিচু করি কি, মানে বেশিরভাগ লোকই বাজার থেকে কিনে আনে, দু একদিন আগে তা যেটা শুকায় যায় সেগুলো আমরা আর কি খাই। কিন্তু এই গাছ থেকে হাত দিয়ে পেরে যে খাওয়ার একটা মজা, সেটা আর কি আমরা কখনোই উপভোগ করতে পারি নাই, মানে আমি কখনো পারি নাই। এই ফার্স্ট, এই প্রথম মানে বাগানে আসছি এবং দেখেন কত কাছে লিচু এবং কত তরতাজা লিচু, মানে দেখলেই খাইতে মন চায়। তো হাত দিয়ে পারতেছি, খাইতেছি এবং মানে পুরাপুরি রস ভরা। কিন্তু দেখা বাজার থেকে কিনলে দেখা যায় যে শুকায় যায়, রস কম থাকে। এবং বাগানটা দেখেন কত সুন্দর বাগান, এবং প্রতিটা লিচুর বাগান মানে গাছ একদম একই সাইজের এবং প্রতিটা লিচুতে একই রকম মানে লিচু ধরছে, মোটামুটি অনেক ভালো ধরছে। তো সব মিলেই তো দেখেন ইজিলি হাত দিয়ে মানে পেরে পেরে খাওয়া যাচ্ছে। আর একটা বিষয় আমি যেটা মানে দেখলাম যে এই লিচুতে পোকা কম, মানে বাজার থেকে কিনে যেটা খাই বা খাওয়া হয় সেটা দেখা যায় যে বেশিরভাগই মানে বোটার ওইখান থেকে ছিললেই দেখা যায় যে মনে করেন যে লিচুর ওই বোটার ওইখানে পোকা আছে বা কালো দাগ আছে। কিন্তু আমি যে করে এই গাছে আসে মানে এই বাগানে এসে পারলাম, বেশিরভাগই হচ্ছে একদম পরিষ্কার, কোনো পোকা টোকা নাই, মানে বোটার ওইখানে কোনো কালো দাগ নাই। আর একটা বিষয় আমি লিচু বাগানে এসে মানে বুঝতে মানে জানলাম যে লিচু আম জামের মতো মানে গাছের নিচে পড়ে থাকে পাকার পর। কিন্তু আমি ভাবতাম ভাবতাম যে যেহেতু লিচু হচ্ছে পুরা ঢাল ভেঙে নিয়ে আসে, আমি ভাবতাম হয়তো বা লিচু মনে হয় এরকমভাবে মাটিতে পড়ে না পাকার পর, কিন্তু না, লিচু মাটিতে পড়ে পাকার পর। তো সব মিলিয়ে আর কি বাগানটা খুবই সুন্দর। এবং আমি হচ্ছে এখন বাগানে একদম শুরুতে, এবং শুরুতে ঢুকে পুরো বাগান আপনাদেরকে ঘুরে দেখাবো। আর দেখেন লিচু মানে কত সুন্দর তরতাজা, একদম মানে আমার হাইটের থেকেও নিচে মনে করেন লিচু ধরে আছে, মানে ছোট পোলাপানও হাত দিয়ে মানে ইজিলি লিচুগুলো পারতে পারবে, মানে এত নিচে লিচু ধরছে আসলে। আর লিচু ধরলে হয় কি, লিচুর একদম ঝুপড়ে ঝুপড়ে ধরে তো মানে মাথা একদম মাটির সঙ্গে মাটির দিকে একটু হেলে যায়, কারণ যেমন মনে করেন আম যেমন ধরলে পারে মাথার নিচের দিকে হেলে যায়, সেরকম এটাও দেখেন কত ঝুপটি ঝুপটি। এটা হচ্ছে মূলত লিচুর কালার, যে হলুদ আর লাল, কিন্তু এই বাগানে বেশিরভাগই হচ্ছে স্ট্রবেরি কালার, মানে স্ট্রবেরি কালার, একদম লাল টকটকে কালার। শুধু দু একটা মানে দু একটা গাছে দেখলাম যে এরকম মানে লিচু কালার, মানে লিচু মানে আমার বাজার থেকে যেরকম লিচু দেখি যে মানে মনে হয় যে কাঁচা কাঁচা, যেমন হলুদ এবং লাল মানে হালকা করে মিক্সড করা। কিন্তু এই বাগানে বেশিরভাগই লিচু হচ্ছে একদম মনে করেন যে লাল টকটকে, মানে কাঁচাগুলো মনে হচ্ছে যে পাকি গেছে এরকম। যেমন এই যে এই সাইডে দেখেন একদম সবগুলো স্ট্রবেরির মতো লাল টকটকে হয়ে আছে, ঝুলে আছে। আসলে নিজ চোখে না দেখলে আসলে কতটা মজা এটা বোঝানো যাচ্ছে না, কারণ যাদের লিচু বাগান আছে তারাই জানে। দেখুন এই সাইডে একদম লাল টকটকে, এই যে সবগুলো লাল টকটকে লিচু, একদম স্ট্রবেরির মতো, মনে হচ্ছে যে গাছের মাথায় স্ট্রবেরি ধরে আছে, এরকম একটা বিষয়। তো আসলে এরকম বাগানে ঘুরে দেখার আসলে মজাই আলাদা, এবং খাওয়ার থেকে আসলে ঘুরে মানে ঘুরে বেড়াইতে দেখতে ভালো লাগতেছে, নাড়াচাড়া করতে ভালো লাগতেছে। আর এই বাগানটা হচ্ছে প্রায় মনে হয় বারো তেরো বছর এরকম, কারণ একটা লিচুর গাছ সম্ভবত যেটা মানে আমাদের গ্রামের যে লিচু যেগুলো হচ্ছে ছোটো ছোটো লিচু হয় ওইগুলো হয়তো বা দুই তিন বছরে ধরে, কিন্তু যেগুলো হচ্ছে চাইনিজ লিচু বলে বা বোম্বাই লিচু বলে এগুলো সম্ভবত পাঁচ ছয় বছর পর বা তারও বেশি পার হওয়ার পর হচ্ছে লিচু ধরে। এজন্য একটা লিচু বাগান মানে তৈরি করা অনেক কঠিন, কারণ লিচু বাগান দেখা যায় যে সাথে সাথে আপনি মানে এটা আর্ন করতে পারবেন না। পাঁচ বছর, দশ, ছয় বছর, সাত বছর, দশ বছর এরকম ওয়েট করার পর আর্নের আর্ন করার একটা অপশন আসে, মানে বিক্রি বেচা কেনার একটা অপশন আছে। যেমন আম দেখা গেলো যে এই বছরই লাগলে পরের বছরের থেকে আম ধরা শুরু করে, বা এক দুই বছর গ্যাপ দিয়ে কিন্তু আম ধরা শুরু করে। কিন্তু লিচুটা একটু ব্যতিক্রম, মানে গাছ লাগানোর পর অনেকদিন ওয়েট করতে হয়, তারপরে আর কি মানে ইনকাম শুরু হবে লিচু বাগান থেকে। আর লিচু বাগানও নাকি সেই ক্ষেত খামারে আম টামের মতনই, কৃষিকাজের মতনই একদম প্রচুর কষ্ট। যখন বইল আসে তখন একবার ওষুধ দিতে হয়, মাঝে আবার ভিটামিন দিতে হয়, আবার যখন লিচু পাকবে পাকবে বা পাকা শুরু হয়ে যায় তখন নাকি আবার কি ওষুধ দিতে হয় যাতে পোকা না লাগে। যেটা আমি আগেই বললাম যে বাজার থেকে কিনলেই দেখা যায় যে বোটা খুললেই কালো থাকে, নাই পোকা থাকে, নষ্ট টাইপের। যেটা এটা হচ্ছে পাকার সময় যদি ওই ওষুধটা দেওয়া যায় তাহলে আর কি মনে করেন যে হয়ে যাচ্ছে লিচুতে পোকা ধরে না। তো এই বাগানটা আসলে ওই ওষুধটা ইউজ করছে, যে কারণে আমি যে কটা আর কি ছিঁড়ছি একটাতেও ওরকম কালো দাগও নাই এবং কোনো পোকাও নাই। আর দেখেন বাগানটা কত সুন্দর, আসলে এরকম লিচু ধরে আছে, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখতে সত্যি একটা অসাধারণ। কারণ এর আগে আমি কখনো লিচু বাগানে ঘুরে দেখি নাই, মানে দেখার সৌভাগ্য হয় নাই। তো এটাই প্রথম লিচু বাগানে ঘুরতে এসে আসলে সত্যি অসাধারণ অন্যরকম একটা ফিল হচ্ছে, নতুন একটা অভিজ্ঞতা মানে আমি ফিল করতেছি, আপনাদেরকেও সেই জন্য ভাবলাম একটু শেয়ার করি। তো মোটামুটি খুব ভালো। আর লিচু বাগানে দেখলাম যে মাঝে মাঝে একটা করে হচ্ছে সুপারি গাছ, কারণ সুপারি গাছ অনেক লম্বা হয়, মানে আর কি এক জমিতে দুই ফসল এরকম একটি বিষয়। সুপারি গাছ থাকে অনেক উপরে, লিচু গাছ থাকে নিচে।
সুপারিও বিক্রি করা যাবে বা লিচু বিক্রি করা যাবে। তো গ্রামে যারা যাদের জমি মানে পড়ে আছে তারা চাইলে যে পাঁচ ছয় বছর দশ বছরের একটা প্রজেক্ট নিয়ে লিচু বাগান যদি করতে পারেন, লিচুর ভালো একটা মানে বেনিফিট আছে। কারণ এবারে সম্ভবত লিচু বিক্রি হয়েছে মানে সম্ভবত মানে বাগান থেকেই বিক্রি হয়ে হয়েছে সম্ভবত এক দুই টাকা, দুই টাকা পার পিস, মানে দুই টাকা আশি পয়সা সম্ভবত, সব হচ্ছে দুশো আশি টাকা সব হয়, মানে দুই হাজার মানে আঠাশশো টাকা আর কি হাজার। আর এরা সম্ভবত নিয়ে যা বিক্রি করবে হচ্ছে তিনশো টাকা সহ, সাড়ে তিনশো টাকা সহ এরকম। দেখেন এই পাশেগুলো আবার এইগুলো হচ্ছে একটু হলুদ, বললাম না যে মাঝে মাঝে কয়েকটা হলুদ আছে আর বেশিরভাগ হচ্ছে স্ট্রবেরি কালার। তো আসলেই দর্শক কেমন লাগতেছে কমেন্টে জানাবেন, কারণ বাগানটা ওইভাবে আসলে ক্যামেরার মধ্যে ওইভাবে পুরো তুলে ধরা যাচ্ছে না, তারপরে যতটুকু পারলাম তুলে তুলে ধরলাম। কারণ মানে নিজের চোখে এসে বাগানে ঘোরা আর ক্যামেরার মাধ্যমে দেখা আসলে একটু পার্থক্য থেকেই যায়। আর লিচু গাছ যদি বেশি বড় হয়ে যায় তখন হচ্ছে লিচুর বাগানটা খুব পরিষ্কার থাকে নিচের দিকে, কারণ এখন এই লিচু গাছ ছোটো তো, যে কারণে নিচে একটু ঝুপটি ঝুপটি লাগতেছে, মানে যাইতে গেলে মাথায় বাঁধতেছে। এবং লিচুগুলো ধরে আছে দেখেন একদম হাতের নাগালে ইজিলি মানে পারা যাচ্ছে। এটা একটু রিস্ক হয় যে মানে চুরি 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 টুরি হওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে একটু ঘিরে টিরে রাখতে হয়, পাহারা দিতে হয়। দেখেন এই সাইডে মানে প্রচুর লিচু। তো যাই হোক দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজটি যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ আমি এই টাইপের ভিডিওই আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যারা গ্রামগঞ্জের ভিডিও বা হাট বাজারের ভিডিও পছন্দ করেন, মানে ডেলি লাইফের আর কি ডেলি ব্লগ যেটাকে বলে, ডেলি ব্লগ যারা পছন্দ করেন তারা সাথে থাকবেন। আর মানে শেষবার আবার বলি, আসলে হাত দিয়ে লিচু পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, কারণ আমি এর আগে কখনোই খাই নাই, যতবারই খাইছি বাজার থেকে খাইছি। আর লিচুর বাগান তো আমাদের ওইভাবে কখনো মানে যাওয়া হয় না, তো এটাই প্রথম গেছি। তো এই ছিল ভিডিও, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।